নমস্কার, welcome to Doctor Plus channel. আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। সাঁইত্রিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত। আমরা এই ভিডিওগুলো করছি স্বাস্থ্য বিষয়ক। আমরা জানি হেলথ is wealth, আর স্বাস্থ্যই সম্পদ। যদি স্বাস্থ্য ঠিক থাকে তাহলে আমাদের সব ঠিক থাকে, এবং সেই বিষয়ে এই যদি ভিডিওগুলো আপনি দেখেন তাহলে আপনার জীবনকে সুস্থ সুন্দর রাখতে সহযোগিতা করবে বলে আমাদের বিশ্বাস। আপনার মনে হতে পারে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা তো আপনার নেই, তা আপনার শুনে কি হবে? আসলে আমার ছোটবেলায় আমার বাবা একটা গল্প বলতেন, সেই গল্পটা এক্ষেত্রে বোধহয় প্রাণিধানযোগ্য। সেটা কি না, সেটা হলো যে একজন অন্ধ সে একটা হারকিন নিয়ে যাচ্ছে, তখন অন্যান্য সব লোক দেখে বলছে, দেখ দেখ অন্ধটা কেমন লণ্ঠন নিয়ে বা হারকেন নিয়ে যাচ্ছে। তখন সবাই হাসাহাসি করছে। অন্ধ দেখতে পায় না, কিন্তু ওদের শব্দ শুনতে পাচ্ছে, ওদের অট্ট হাস্য ওর কানে আসছে। ওদের কাছে যখন যাচ্ছে তখন ওই লোকগুলো বলেই ফেললো, আরে তুমি তো অন্ধ, তুমি আলো নিয়ে বেরিয়েছো কেন? তখন সেই অন্ধটি বলল, আসলে আমি দেখতে পাই না, কিন্তু আমি আলো নিয়ে বেরিয়েছি অন্য লোক যেন আমার গায়ে না পড়ে গিয়ে আমাকে বিরক্ত করে বা তার না অসুবিধা হয়, সেই জন্য আলো নিয়ে বেরিয়েছি। তাই আমাদের ভিডিওগুলো দেখলে হয়তো আপনার সমস্যাটা নেই, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব তাদের মধ্যে এই সমস্যাটা থাকতে পারে, তাকে আপনি উপদেশ দিতে পারেন, পরামর্শ দিতে পারেন। তাই এই ভিডিওগুলো দেখা জরুরি বলে আমাদের মনে হয়েছে। আর যদি আপনার এই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন, যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা অটোইমিউন ডিজিজ। আমরা এই যে চ্যানেলে বিভিন্ন কথাবার্তা বলছি, একজন কমেন্টসে এই ব্যাপারে জানতে চেয়েছেন, তারাই তার জন্যই আজকে আমরা এই ভিডিওটা করতে উদ্যোগ নিয়েছি। Auto immune disease, auto immune, immune মানে আমাদের প্রতিরোধ ক্ষমতা, আমাদের ডব্লিউবিসি, আমাদের টি সেল আছে। যখন কোনো জীবাণু আপনাদের আমার বডির মধ্যে বা আপনার বডির মধ্যে ঢোকে, তখন সেই ইমিউন পাওয়ার তাকে প্রতিহত করে তাকে বাইরে বের করে দেয়। তাই আমরা কিন্তু অসংখ্য জীবাণুর সন্নেই ঘর করি, কিন্তু আমরা সবে রোগে আক্রান্ত হই না। বা কারো কারো ইমিউনিটি পাওয়ার লো বলেই তিনি একই পরিবারে একই খাবার খাওয়া সত্ত্বেও একজন কোনো বিশেষ রোগে আক্রান্ত হচ্ছে না, অপর লোক হচ্ছে না। That is a immune system. সম্প্রতি আমরা করোনা পার করে এসেছি এবং করোনার সময় এই কথাটা বারবার শুনেছেন যে যার ইমিউনিটি কম তিনি কিন্তু করোনা আক্রান্ত হয়েছেন বারবার।
এবং এই ক্ষেত্রে বলতে পারি যে এই অটোইমিউন ডিজিজটা হচ্ছে যে অটো মানে নিজে নিজেই সে কিন্তু শত্রু চিনতে পারে না, নিজের সেলকেই সে শত্রু মনে করে। এক্ষেত্রে একটা সহজ উদাহরণ দিলে সহজ হতে পারে, সেটা হচ্ছে যে যখন সেম সাইড গোল করে দেওয়া হয় তখন যে পরিণামটা হয়, যে পরিস্থিতি তৈরি হয়, এই বডির ক্ষেত্রে সেটা হয়েছে। অর্থাৎ তার শত্রুকে চিনতে না পেরে তাকে মিত্র ভেবে ঘরে ঢুকিয়ে নিচ্ছে, বা অনেক সময় যে শত্রুকে কিন্তু মারছে না, এবং তারই পরিণামে কিন্তু আমাদের অসংখ্য রোগ হয়। এরকম দুশোটির মতো ডিজিজ আছে, তার মধ্যে একটির কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের রিউম্যাটিক আর্থ্রাইটিস, আরেকটি হচ্ছে সোরাসিস। এবং এগুলো কি হয়, যেমন আমাদের প্রতিদিন কিন্তু সেল মারা যায়, কিন্তু সেই সেলটা মারা যাওয়ার পরবর্তী ক্ষেত্রে আবার নতুন করে যখন আনডিফেক্টেড বা সেগুলো ডিফেক্টেড সেল পরিণত হয়, সেই সেলগুলোকে অটোইমিউন নিজের বলে ঘরে ঢুকিয়ে নেয়, তার পরিণাম কিন্তু এটা হয়। যেমন রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে হতে পারে, সোরাসিসের করতে আমাদের যে স্কিনের উপরিভাগ সেটা কিন্তু বারবার নষ্ট হয়ে যায়, কিন্তু আবার ফিরে আসে, কিন্তু সে আর ফিরে ফিরতে পারে না, আঁশের মতো উঠতে থাকে। এবং এই অটোইমিউন ডিজিজ সত্যি কথা বলতে কি, এখনো আপনারা জানেন যে এলোপ্যাথিতে কিন্তু এটা পুরোপুরি সারানো সম্ভব নয়, কিন্তু এর যে বেসিক ওষুধ দেওয়া হয় সেটা হচ্ছে স্টেরয়েড। আর এবারে আপনার মনে হতে পারে যে এই রোগটা হয় কেন, এই হয় কেন কথাটা কিন্তু এখনো গবেষকরা বা বিজ্ঞানীরা পুরোপুরিভাবে সত্যি বলে মেনে নিতে পারেনি। কিন্তু তারা যে কারণগুলোর কথা বলছেন সেটা হচ্ছে খাবার। আমরা কিন্তু এখন রাসায়নিক সারযুক্ত খাবার খাচ্ছি, পেস্টিসাইডস দেওয়া বা আমাদের সমস্ত রাসায়নিক সার, পেস্টিসাইড যে বিষক্রিয়া, এবং সেই সব খাবারগুলো খাওয়ার জন্য আর fast food বেশি খাচ্ছি, অ্যানিম্যাল প্রোটিন বেশি টেক করছি। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে দেখা যাচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির একটা কারণ, সানলাইট নেওয়া একটা দরকার আছে, এবং সেই সানলাইট থেকে আমরা দূরে থাকছি, এবং আমরা ভিটামিন ডি, সানলাইট হচ্ছে only source for the vitamin D, এবং সেই জন্যে আমরা দশটা থেকে দুটোর মধ্যে যদি সানলাইট একটু নিতে পারি তাহলে অনেক ক্ষেত্রে এই রোগের হাত থেকে রক্ষা পেতে পারি। আর আমরা fast food খাওয়ার কথা ভাবতে বা কম ভাববো, আমরা শাকসবজি খাবো, এবং সেই শাকসবজিগুলো আবার এমন যে সবজিগুলোতে রং করা, যে সবজিগুলো মানে অনেক ক্ষেত্রেই বা ওই বলবো পেস্টিসাইড দেওয়া, তাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপরে তাকে ধৌত করে থেকে খাওয়া। আর ফ্রিজের যে খাবারগুলো আমরা খাই, ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে আসার পরে আবার তাকে রান্না করে খাওয়া উচিত। এবং এই এবং কোনো খাবারকেই ফ্রিজে তিন দিনের বেশি রাখবো না, এই সবগুলো কিন্তু মানতে হবে, তবেই রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। এবং অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে হোমিওপ্যাথি is the best. এবং কারণ কি, এবং স্টেরয়েড যে দেওয়া হয় that is a side effect. আপনারা এই কথা সবাই জানেন, পৃথিবীর সব মানুষ জানেন যে হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট কম। সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করি, ধৈর্য ধরে চিকিৎসা করি, এবং এটা বারবার বলে দিচ্ছি যে এটা কিন্তু কোনো প্যাথিতেই পুরোপুরি সারবে না। হোমিওপ্যাথিতে একটাই লাভ, সেটা হচ্ছে তার সাইড এফেক্ট নেই। এবং অটোইমিউন ডিজিজে এসএলই বলে একটা রোগ আছে, ব্রায়োফ্যালজিয়া বলে একটা রোগ আছে, এগুলো ব্যথা সংক্রান্ত ব্যাপার, এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসও একটা কনজেনিটাল ডিজিজ বলে অনেকে বলছেন, এবং এইগুলো সব autoimmune disease. Autoimmune disease কিন্তু সংখ্যা আমি আগেই বলেছি অসংখ্য তালিকা, এবং তার মধ্যে জিবিএস বলে আমার কাছে সম্প্রতি একটি রুগী এসছে, জিবিএস, জিবিএস মানে গুলেনব্রাড সিনড্রোমস, এবং গুলেন বলে একজন ভদ্রলোক এটা প্রথম দেখেছিলেন। এটা বিদেশেও কিন্তু এরকম রোগ হচ্ছে, এবং এটা এই ক্ষেত্রে কিন্তু স্টোমাক ইনফেকশন থেকে কিন্তু হয়, ক্রনস ডিজিজ এরকম একটা রোগ। এবং এই ক্ষেত্রে যদি আমরা কারণ, লক্ষণ এবং মায়াজম মিলিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা যথাযথভাবে করতে পারি, তাহলে কিন্তু এটা একটা ভালো সাইড এফেক্টহীন চিকিৎসা। এবং not only that, যেটা এখানে মেসেজটা দেওয়া, যদি এটা আমরা আগেই বলেছি অনেক সময় কনজেনিটালি বাহিত হতে পারে, এবং সেক্ষেত্রে যদি আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা, that is a constitutional treatment. Constitutional treatment কাকে বলে না, it is a hereditary hereditary characters with accumulations of the environment. এবং সেই কন্ডিশনটা যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে এই রোগ বাহিত হওয়ার ক্ষেত্রে অনেকটাই কমে যাবে, এবং এই ক্ষেত্রে একটা প্রজন্মের পর প্রজন্ম সুবিধা দিতে পারে হোমিওপ্যাথি। এবং এই ভাবনাটা রেখে যদি আমরা চিকিৎসা করি, এবং তার মায়াজমেটিক ওষুধ আছে আমাদের অনেকগুলো, এগুলো সবাই বুঝবেন না, আমাদের সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলার, এগুলো আমাদের একটা মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড চিন্তা করে যদি ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু ভবিষ্যতে অটোইমিউন ডিজিজের হাত থেকে আপনি যেমন সুরক্ষিত হবেন, অপরদিকে আপনার ভাবি প্রজন্মও কিন্তু এই রোগের হাত থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবং এই কথাগুলো শুধু আমার কথা নয়, এই কথাগুলো বলছি এই কারণেই কলকাতা বিশ্ববিদ্যালয়ে এই ব্যাপারে গবেষণা হয়েছে, সেই গবেষণার ফল ভিত্তিতেই এই কথা বলা যাচ্ছে। আমার এক বন্ধু, তিনি মারা গেছেন, ডক্টর বলরাম জানা, তিনি কিন্তু এই ব্যাপারে চিকিৎ মানে গবেষণা করেছেন, এবং তার গবেষণাটিকে কিন্তু সারা পৃথিবীর দশটি বিশ্ববিদ্যালয় তাকে স্বীকৃতি দিয়েছে যে হোমিওপ্যাথি চিকিৎসা তার মায়াজমেটিক মিউটেশন ঘটাতে পারে। এবং এটা একটা বড় message to the for the world যে হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে এই অটোইমিউন ডিজিজ। এবং আমরা একটা কথা বলি যে অটোইমিউন ডিজিজ কিন্তু হোমিওপ্যাথিতে যদি করেন তাহলে সাইড ইফেক্টহীনভাবে কিন্তু ভালো থাকতে পারবেন। এবং এই জন্যেই হোমিওপ্যাথি কিন্তু একটু অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। এটা অ্যাকিউট কন্ডিশন নয়, এটা অনেক সময় অনেকটাই ক্রনিক কন্ডিশন এবং জেনেটিক্যাল কন্ডিশন, এবং সেই জন্য অনেক ভাবনা চিন্তা করে এই ওষুধ সিলেকশন করা উচিত। এবং এর সঙ্গে সঙ্গে আরও অ্যাসোসিয়েটেড যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে কিভাবে নিরসন করা যায়, একজন হোমিওপ্যাথি চিকিৎসকই কিন্তু পারেন যে এইগুলো মানে ঠিকঠাক করতে। হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেকে বলেন যে অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেক গভীর চিকিৎসা, একটি মানুষের তার মানসিক, শারীরিক এবং সব মিলিয়ে কিন্তু চিকিৎসাটা করা হয়, এবং যেটা হোমিওপ্যাথির মূল বিষয়। এবং সেই বিষয়টাকে লক্ষ্য করে আমরা কিন্তু হোমিওপ্যাথির যে একটা লাইন আছে, কি লাইন? লাইনটা হলো যে treat the patient not the disease. আমরা ডিজিজটাকে লক্ষ্য করব এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু তার যে ভবিষ্যৎ, যে তার যে প্রোগ্রেসটা, এবং সেটাকে আমরা কিন্তু দেখে স্পেয়ার অফ অ্যাকশন দেখে এবং গভীরভাবে চিন্তা করে সুনির্দিষ্ট ওষুধ যদি নির্বাচন করতে পারি, রুগী তো ভালো হবেই এবং তার ভবিষ্যৎ প্রজন্মও কিন্তু রুগী মানে রোগগ্রস্ততার থেকে অনেকটাই রক্ষা পেয়ে যাবে। তাই এই ভাবনা নিয়ে অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে যে কোনো অটোইমিউন ডিজিজ কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারের ক্ষেত্রে চিকিৎসা করলে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে এলে আপনি অনেকটাই সুরক্ষা পাবেন বলে আমার ধারণা। এবং আমার কাছে এরকম অসংখ্য পেশেন্ট আছে যারা অটোইমিউন ডিজিজ আক্রান্ত, যারা এলোপ্যাথি চিকিৎসা করে বিভ্রান্ত হয়ে অবশেষে ব্যর্থ হয়েই বলা যায়, তারা আমাদের কাছে এসে তারা সুফল পেয়েছে এবং আপনারাও পাবেন এই আশা করি। অর্থাৎ এই কথাই বলতে চাই যে এই সব রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনার পাশেই আছি। আপনারা সকলেই ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।